এই কেকটা তিনবার ভুল অ্যাড্রেসে চলে গিয়েছিল। প্রথমে ক্লায়েন্ট আপু আমাকে যে অ্যাড্রেসটা দিয়েছিল, ওইটা আমি রাইডার ভাইয়াকে দিয়েছিলাম। অ্যাড্রেসটা ধানমন্ডির মধ্যেই ছিল আর রোড নাম্বার মেবি 9-এর এ বা এফ সামথিং ছিল। ওই লোকেশনে গিয়ে রাইডার ভাইয়া যখন ক্লায়েন্ট আপুকে ফোন দিয়েছে, তখন তাকে বলেছে যে 9 নাম্বার রোড না, 7 নাম্বার রোড হবে। দেন রাইডার ভাইয়া 7 নাম্বার রোডে গিয়ে খোঁজাখুঁজি করে পায়নি, দেন আবার কল করেছে। তখন তাকে বলেছে ওই অ্যাড্রেস থেকে ধানমন্ডি 27-এর একটা অ্যাড্রেসে যেতে, যেখানে যেতে অলমোস্ট 1 ঘন্টার মতো লাগবে। তখন রাইডার ভাই আমাকে কল করে জানায় বিষয়টা আর বলে যে তাকে চার্জ বেশি দিতে হবে, কারণ তার অনেক দূর আবার যেতে হবে। এরপরে ধানমন্ডি 27-এ গিয়ে যে রেস্টুরেন্টের কথা বলেছিল সেটা খুঁজেই পাচ্ছিল না। আবার যখন রাইডার লোকেশন না পেয়ে ক্লায়েন্ট আপুকে কল করলো, তখন সে আরেকটা অ্যাড্রেস দিল। ওই লোকেশনটা নাকি লালমাটিয়ার মধ্যে পড়েছে। তিনবার এইভাবে ভুল অ্যাড্রেসে যাওয়ার পরে অলমোস্ট 2.5 ঘন্টা পরে কেকটা ডেলিভারি হতে পেরেছিল। আমার তো অনেক বেশি টেনশন লাগছিল যে এমনিই ফন্ডেন্ট কেক, তার মধ্যে আবার কেকটা হয়ে গিয়েছিল অলমোস্ট 4.5 পাউন্ড। 3 পাউন্ডের অর্ডার ছিল, বাট এটা যেহেতু একটা ফন্ডেন্ট কেক, তো ওয়েটটা ওরকমই বেশি হয়ে গিয়েছিল। এত ভারী একটা কেক এবং ফন্ডেন্ট কেক এতক্ষণ বাইরে, আমার আসলে অনেক বেশি টেনশন লাগছিল। পরে ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে কেকটা ঠিক আছে কিনা। দেন ভাইয়া জানালো যে কেকটা একদম ঠিক আছে এবং সেফলি ডেলিভারি হয়ে গিয়েছিল। তো এই কনফিউশনের জন্য আসলে কেকটাকে অলমোস্ট 1 ঘন্টার মতো বেশি রাস্তায় ঘুরতে হয়েছিল। কেকটা যে ঠিক ছিল এটাতে আলহামদুলিল্লাহ। এখানে সব কিছুই ফন্ডেন্ট দিয়ে বানানো, শুধুমাত্র যে নন এডিবল পিকচারগুলো ছিল ওগুলো বাদে। কোকোমেলন থিম কেক আমি অনেকগুলোই করেছি, বাট এইটা মেবি আমার করা সব থেকে সুন্দর একটা কোকোমেলন কেক ছিল। সামনাসামনি দেখতে কেকটাকে অনেক বেশি সুন্দর লাগছিল। কেকটা আপু তার বেবির ফার্স্ট বার্থডের জন্য অর্ডার করেছিল, আর এটা হচ্ছে কেকটার ফাইনাল লুক। আপনাদের কাছে কেকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।